বরানগরে বাগজোলা খালের অংশ দখল করার অভিযোগ জমি হাঙরদের বিরুদ্ধে। বরানগর পুরসভার ১ নম্বর ওয়ার্ডের ওপর দিয়ে বয়ে গেছে জল নিকাশির অন্যতম মাধ্যম বাগজোলা খাল। সাংসদ সৌগত রায় সাংসদ তহবিলের অর্থে বাগজোলা খালের সংস্কার করা হয়েছিল। ফলস্বরূপ খালের পার্শ্ববর্তী এলাকার বাসিন্দারা জলমগ্ন দশা থেকে নিস্তার পেয়েছেন। সম্প্রতি বরানগর পুরসভার ১ নম্বর ওয়ার্ডের সতীন সেন নগরের কাছে পাইলিংয়ের নামে বাগজোলা খালের অংশ অবৈধ উপায়ে দখল করছেন জমি হাঙরদের একাংশ, এমনটাই অভিযোগ বাসিন্দাদের। এই অভিযোগ পেয়ে শনিবার ঘটনাস্থল পরিদর্শনে আসেন বরানগরের বিধায়িকা সায়ন্তিকা ব্যানার্জি। ঘটনাস্থলে আসা মাত্রই বিধায়ককে ঘিরে ধরে বিক্ষোভ দেখান ক্ষুব্ধ বাসিন্দারা। পাশাপাশি স্থানীয়রা জমি হাঙরদের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগড়ে দিলেন। এরপরই ক্ষুব্ধ বাসিন্দাদের সঙ্গে কথা বলেন বিধায়িকা সায়ন্তিকা ব্যানার্জি।
আমাদের যে এই খাল দীর্ঘদিন পুরনো খাল, আগে এই খালটা ছিল আরো চওড়া এবং এই খাল দিয়ে আমাদের গঙ্গার জলও বেরাতো। আস্তে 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 আশেপাশে নোংরা আলাইসি এবং আশেপাশে কোম্পানির যে নোংরা জলগুলো সব খালে পড়তে পড়তে পলি জমে গেছে। জমে যাওয়ার পরে আশেপাশের লোকরা আস্তে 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 পুরো দখল করছে। এইবার দেখা যাচ্ছে যে একজনের দখল এমনভাবে করছে, পরে খালটাকে নর্দমার মতো করে ফেলছে। এইবার যদি
50 ফুটের খাল 20 ফুট,
ওই জায়গাটা তো নিয়ে এসছি বাবু, কিভাবে ঢুকেছে তো দেখি।
50 ফুটের খাল 20 ফুটের মতো হয়ে গেছে। তো এইবার কথা হচ্ছে যদি ওই 20 ফুট হয় তাহলে পুরোপুরি বরানগর বিটি রোড দক্ষিণেশ্বরের দিকে যে জলটা এই খাল দিয়ে যায়, পুরো টোটাল বিটি রোড পিটি রোড সব এই জলটা পুরো এই খাল দিয়ে যায়।
টোটাল এলাকার অ্যান্টি গঙ্গা।
এই খালটা যাই হোক এন্টি গঙ্গা হোক বা যাই হোক, এই জলটা পুরোটাই যায়। এই জলটা যদি 20 ফুটের যদি চওড়া ড্রেন যদি হয়ে যায় তাহলে অটোমেটিক আরো রাস্তাটা জলটা ফুলবে, আর ফুললে পরেই পাড়ায় জল উঠবে, আর পাড়ায় জল উঠলে পরেই মা বোনেদের কষ্ট, আমাদেরও কষ্ট। আর এবং আরো আর একটা পয়েন্ট আছে,
বলুন, ব্যক্তিগত একটা বাড়ির জন্য আমাদের হাজার হাজার লোকের সমস্যা, এটা বলুন, একটা বাড়ির জন্য
কোনো কুকুর মারা গেল, কোনো বিড়াল মারা গেল, ওই যে 20 ফুটের যে জায়গাটা, ওই জায়গাটা আটকে যাচ্ছে। আটকে গেলে পরে দুর্গন্ধ ছাড়ে, আশেপাশের লোকের ভীষণ কষ্ট হয়।
দুর্গন্ধ,
যাই হোক, আমরা এখানে এমএলএ এসছে, মাননীয় এমএলএ, উনি সবটাই দেখলো, দেখা টাকার পর আমাদের বলে গেল এই সমস্যাটা থাকবে না, এই সমস্যাটা মিটে যাবে।
সমস্যার সমাধান হলো,
বাসিন্দাদের সমস্যার কথা শুনে বিধায়িকা দ্রুত সমাধানের আশ্বাস দেন। তিনি সাফ জানিয়ে দেন, বাগজোলা খালের অংশ কোনোভাবেই দখল করা যাবে না।
সমস্যার সমাধান হলো।
বছরের পর বছর মা বোনেরা যে কিভাবে কাপড় তুলে চলে সেটা আমরা জানি।
দিদি, আলোচনা কি হলো?
আর পাঁচুলকা এই নোংরা জলে
আমরা একটা সলিউশন বের করছি, আমরা ইন্সপেকশনে এসেছি এখানে।
শুধু এইটা না, আমাদের পাড়াও যদি কোনো ভেঙে দিন।
দুদিকের সেফটিটা, দুদিকের সেফটি, দুই দিকে যারা বসবাসকারীরা রয়েছে তাদের বাড়ির সেফটিটাও ইম্পর্টেন্ট এবং খালের যে ক্যারেক্টারটা সেইটাকে বজায় রাখাটাও ইম্পর্টেন্ট, কারণ খালটা করা হয়েছে এবং তারপরে ডিসিল্টিং থেকে শুরু করে সমস্ত সংস্কার করা হয়েছে একটা পারপাস নিয়ে, যাতে জল না জমে ঠিকভাবে, যাতে জলটা প্যাসেজ থ্রু হয়ে যায়, সেইটাই যাতে ঠিক থাকে সেইটার জন্যই আজকে অঞ্জনদা, আমরা এবং আমাদের সেচ দপ্তরের আধিকারিকরাও ইন্সপেকশনে এসছে এবং আমরা একটা ডিসিশন নিয়েছি। কাজ এগোক, কাজ এগোনোর পরে কি স্ট্যাটাস দাঁড়াচ্ছে সেটা কাজটা এগোনোর পরে বোঝা যাবে, সেই অনুযায়ী আমরা ডিসিশন।
বলছি, আগামী বর্ষার আগে কি মানুষের সমস্যা মিটবে বলে মনে হয়? মানুষ বলছিল এখানে ভুক্তভোগী যদি এভাবে
না, খালটা এখন এখানে জল জমে না, এখানে তুমি বোধহয় গুলিয়ে ফেলছো, অন্য দিকের কথা বলছো।
এখানে আর এখন জল জমে
না, মানুষ যেটা আশঙ্কা প্রকাশ করছিল যে
এইখানের মানুষ না, আমরা যেখানে দাঁড়িয়ে আছি এইখানের মানুষের এখন জল জমার সমস্যা নেই। এই খালটা যাতে রয়েছে ঠিকভাবে, ক্যারেক্টারটা যাতে ঠিক থাকে সেটাই আমাদের উদ্দেশ্য। এইখানে জল জমে না, আর যেটা জমতো সেটা এখন আর জমে না, তো এখন সেই সমস্যা।
এক্স্যাক্টলি।